আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তোমরা ইতিমধ্যে জানো যে গুচ্ছ কিন্তু ভাঙার একটা সংখ্যা হয়েছে। তো গুচ্ছ যদি সত্যি সত্যি ভেঙে যায় বা সত্যি না ভাঙে, তোমাদের এই মুহূর্তে কি কি করণীয় সেই বিষয়ে কিন্তু কথাটা বলবো। কারণ হচ্ছে যে এই এডমিশন টাইমটা কিন্তু খুব একটা কষ্টের সময় এবং ডিপ্রেশনে থাকো, এবং তুমি শুধু ডিপ্রেশন থাকতেছো না, তোমার মতন সারা বাংলাদেশে যারা এডমিশন টেস্ট দেবে সকলের ডিপ্রেশন রয়েছে। যে বিশ্ববিদ্যালয়ে টপ করবে, প্রথম হবে, সে ডিপ্রেশন একটু হলেও থাকবে। এবং আমি যেহেতু পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, একটা তোমাদের এডমিশন জার্নি শেষ করে ইনশাল্লাহ সকলেই কিন্তু এই মোমেন্ট টাইমগুলো কিন্তু ফেস করেছে। তো কয়েকটা বিষয় যদি কথা বলি, এই gst বিষয়ে কয়েকটা কথা বলবো। যদি গুচ্ছ থাকে, অর্থাৎ gst যদি থাকে বা আর যদি না থাকে, তাহলে তোমাদের সুবিধা অসুবিধা পরে কথা বলি এবং কি হতে যাচ্ছে এই বিষয়ে একটা কথা বলি। তোমরা জানো যে ইতিমধ্যেই আমাদের তোমরা অনেকজন কমেন্ট করো, প্লাস আমি উত্তর দিতে পারি না, এত কমেন্টের আসলে উত্তর দেওয়া সম্ভব না। তুমি যখন আমার জায়গায় দাঁড়াবে তখন কিন্তু তুমিও দেখতে পারবে যে এত কমেন্টের উত্তর দেওয়া মানে তুমিও পাবা না। তো এই জন্য ভিডিওটা করা, সেটা হচ্ছে যেহেতু তোমরা জানতে চাও, আমাদের কাছ থেকে অনেক কিছু জানতে চাও, সেটা হচ্ছে গুচ্ছ তোমরা ইতিমধ্যে জানো যে জেএনইউ, সাস্ট এবং খুলনা ইউনিভার্সিটি ইতিমধ্যে মোটামুটি ধরে রাখতে পারো যে বার হয়ে গেছে। এবং গুঞ্জন উঠে এসেছে যেটা হচ্ছে যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের যে ডিন সভা রয়েছে সেখানে কিন্তু তারা এই গুচ্ছ থেকে বার হতে যাচ্ছে। তো এখান থেকে দেখতে পারতেছি টপ টপ বিশ্ববিদ্যালয় কিন্তু এই গুচ্ছ থেকে বার হয়ে যাচ্ছে। তো এখন কি করবে, এখন তোমাদের কি করণীয় সেটা তো তোমাদের ভাবতে হবে না। তো যেটা হচ্ছে যে তোমাদের যেটা প্রিপারেশন করতেছো, প্রিপারেশন নিচ্ছ, সেই প্রিপারেশনটা তোমরা ভালো মতন নেও। অর্থাৎ প্রিপারেশন যেটা হচ্ছে সেই প্রিপারেশনটা তোমরা ভালো মতন নেও। কারণ হচ্ছে যে গুচ্ছ হোক বা না হোক, তোমার প্রিপারেশন যদি 100% থাকে, তুমি যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ের চান্স পাবে। আর গুচ্ছ তো একেবারে বার হয়ে যাচ্ছে এরকম কোনো এখনো কথা বলে নাই। যতদিন পর্যন্ত এই ইউজিসি যতদিন না পর্যন্ত মানে বলবে যে গুচ্ছে ভেঙে গেছে বা তারা এই সম্পর্কে কোনো কথা না বলবে, ততদিন পর্যন্ত তোমরা গুচ্ছ মানে থাকবে, যে বিশ্ববিদ্যালয় বার হোক, কিছু বিশ্ববিদ্যালয় হলেও থাকবে। মাত্র সবেমাত্র 3টা 4টা 5টা, এখনো তো মোটামুটি 20টার মতন রয়েছে। তো গুচ্ছ এখনই ভেঙে যাচ্ছে এরকম কিন্তু কথা বলা যাচ্ছে না, কিন্তু মোটামুটি যদি না থাকে তাহলে অবশ্যই তোমাদের একটা মানে অসুবিধার সৃষ্টি হবে। বিশেষ করে দূর দূরান্তে যাওয়াটা, টাকা খরচ হওয়া, এটা কিন্তু জার্নি খুব একটা কঠিন হয়। কিন্তু থাকলে সুবিধা এবং অসুবিধা দুইটাই আছে। ধরো তো তুমি একটু পজিটিভ ভাবে ধরো, যদি তোমার যে গুচ্ছে যদি মানে থাকে, তাহলে যদি তোমার একটা পরীক্ষা খারাপ হয় তাহলে কিন্তু গুচ্ছ তোমার কাল হয়ে দাঁড়াবে এবং তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে না, অর্থাৎ 24টা বিশ্ববিদ্যালয় পারতেছো না। আর গুচ্ছ যদি না থাকে তাহলে কিন্তু তুমি আলাদাভাবে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো। তেমনইভাবে যদি গুচ্ছ মানে থাকে তাহলে যেটা না থাকে তাহলে হচ্ছে যে হচ্ছে যে যদি মানে গুচ্ছের মধ্যে যদি তুমি পরীক্ষা দিতে তাহলে একটা যদি ভালো করতে তাহলে তুমি সব বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য মানে ভর্তি হওয়ার জন্য মানে যোগ্য হইতা। সেই দিকে যদি সুবিধা অসুবিধা দুইটাই আছে, কিন্তু লাস্ট পর্যন্ত গুচ্ছ থাকবে বা থাকবে না এই বিষয়ে এখনো কোনো কিছু বলা যাচ্ছে না। তো আরেকটা তোমাদের কথা জানো যে আমাদের বেচ শুরু হয়ে গেছে, একটা অলরেডি চলতেছে, আরেকটা হচ্ছে যে তোমাদের থেকে নাম করা হয়েছে আমরা হব পাবলিকিয়ান যে বেচটা, সেখানে বাংলা, ইংলিশ এবং জিকে তোমাদের প্রতিদিন পড়া দেওয়া হবে, যেগুলো পারো না সেগুলোর উপর ক্লাস নেওয়া হবে। এখানে কিন্তু বাংলা 25টি, ইংলিশ 25টি এবং জিকে ক্লাসগুলো নেওয়া হবে। এবং এক্সাম বেস আমাদের রয়েছে যারা শুধুমাত্র প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট, অর্থাৎ যেগুলো শুধুমাত্র এক্সাম দিতে চাও বাংলা, ইংলিশ এবং জিকের উপরে এখানে 60টি পরীক্ষা হবে, প্লাস আরো 10টি মডেল টেস্ট হবে। এরপরে যদি তোমাদের আরো পরীক্ষা দিতে মন চায় বা তোমাদের যদি আরো গ্যাপ থাকে অবশ্যই এই এক্সামের সংখ্যা আরো বেড়ে যাবে। আর তোমাদের যতটুকু দেওয়া সম্ভব আমাদের মেন্টরশিপ থেকে শুরু করে পড়ানো থেকে শুরু করে সকল কিছু, তোমরা একটি ডেমো ক্লাস দেখো। আমাদের এখানে ভর্তি হতে হবে এরকম কোনো কথা নাই। তোমরা কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে ওইখানে আমাদের সাথে যোগাযোগ করো। ইনশাল্লাহ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই এইখানে এক্সাম বেস এবং আমরা হব পাবলিকিয়ান এই বেসে ভর্তি হতে পারো। তো আশা করি বোঝাতে পারছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।